আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো সকলে আমরা কিন্তু জানি যে আজকে রাতের বারোটায় ঠিক এ আমাদের হামস্টার কম্বাটের কিন্তু কিন্তু স্ন্যাপশট নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে তারা মানে আপনি কিভাবে কাজ করছিলেন, কতদিন থেকে কাজ করলেন বিস্তারিত এখানে কিন্তু দেখিয়ে দিছে। তো আরও কিছু নতুন আপডেট নিয়ে আসছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো এখন আমি দেখিয়ে দিব যে আসলে এই আপডেটগুলো কী এবং এটাতে কীভাবে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে আমাদের মেমোরিতে যদি ক্লিক করি, আমরা দেখতে পারি যে আমরা কীভাবে এখানে কাজ করছিলাম। দেখেন আপনি কতদিন এখানে কাজ করছেন বিস্তারিত আছে। আমি টোটাল একশো পঁচাত্তর দিন এখানে কাজ করছিলাম এবং একুশশো ষাটটি কার্ড আমি কিন্তু এখান থেকে আর্ন করছি এবং এতগুলো পয়েন্ট আর্ন করছি, প্রায় চারশো উনিশ কোটি। আমি কিন্তু গেম খেলি নাই, দেখেন এখানে বলে দিয়েছে not included in the game. তো আমি গেম খেলি নাই, এই জন্য আমি গেমে এলিজিবল না। তো এখন দেখেন এখানে <clears throat> তারা কিন্তু এই যে কিছু আপডেট নিয়ে আসছে, আপডেটগুলো একটু ফলো করেন। এখানে কিন্তু প্রফিট একটা জিনিস খেয়াল করে দেখতে পাচ্ছেন, আমার প্রফিট পার আওয়ার কিন্তু একটা আসতেছে টোকেন। তো এখানে আপনি এটা করতে হলে এই এখানে ক্লিক করবেন, প্রফিট পার আওয়ার এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে এই কার্ডগুলো বাই করতে হবে। এখানে একটা কার্ড পাবেন আপনি ফ্রিতে, আরগুলো কিন্তু আপনাকে টোকেন দিয়ে কিনতে হবে, ঠিক আছে। আগের মতোই সেম, তো এটা আর দেখানো লাগবে না। নিউ কার্ড থেকে এখানে যেটা ছিল এটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে আরও দুইটা তিনটা কাজ আছে যে আমরা যে হামস্টারের সাবি কালেক্ট করছি, এখানে কিন্তু সাবি কালেক্ট দেয় না, এখানে কিন্তু আরেকটা অপশন দিয়ে দিছে তারা। দেখেন এই যে গেমসেরগুলো তো আছে, এখান থেকে এখন আপনি সাবির পরিবর্তে কী করবেন, ডায়মন্ড ক্লাইম করবেন। মিনি গেমটা কিন্তু পাজলের যে গেমটা গেমটা কিন্তু রেখে দিছে এবং যে হেক্সা পাজল গেম ওইটাও কিন্তু রেখে দিছে। তো এই দুইটা আপনারা অবশ্যই খেলতে পারেন, খেলে নেবেন। তারপরে দেখেন এখানে এই যে আর্ন অপশন আছে, এখানে আর্ন অপশনে কিন্তু তারা আগের মতো কিন্তু ভিডিও দেওয়া শুরু করছে এবং হচ্ছে তারা নতুন করে তাদের আবার এই টাস্কগুলো দিছে। এগুলো অবশ্যই আমাদের সবারই কিন্তু আগে থেকে করা আছে, প্রত্যেকটা কাজ আগে থেকে করা আছে, করা থাকলেও তারা আবার কিন্তু নতুন করে দিছে। আপনি আবার এখান থেকে ক্লিক করে একটা করে ডায়মন্ড আর্ন করতে পারেন প্রতিটা থেকে, ঠিক আছে। এবং হচ্ছে এখানে এয়ারড্রপে যখন আপনি আসবেন, এখানে দেখেন তারা এখানে যে স্ন্যাপশট নিয়েছিল, এখানে আপনার রেজাল্টটা কিন্তু তারা এখনও দেখায় নাই, রেজাল্টটা কিন্তু দেখাবে। তো এই রেজাল্টটা দেখাবে, এটা হচ্ছে তারা ক্যালকুলেট করতেছে, সেটা আপনি দেখতে পাবেন। তো এখানে তারা একটা তাদের টেলিগ্রামে যে চ্যানেল আছে এখানে একটা পোস্ট করছে, দেখেন আমি পোস্ট আপনাদেরকে পড়ে দেখাচ্ছি। The game does not end with the snapshot, we are entering the interlude season of Hamster Kombat, ঠিক আছে। অর্থাৎ তাদের গেম কিন্তু শেষ হয়নি, ঠিক আছে। তারা দ্বিতীয় যে সিজন আছে, দ্বিতীয় সিজনে যাওয়ার জন্য কিন্তু তারা এ ফাঁকে যে স্ন্যাপশট নিয়েছে এটাতে ইন্টারলুডের একটা অপশন তারা দিয়ে দিছে। অর্থাৎ এই যে আমরা ডায়মন্ডগুলো ক্লাইম করতেছি, এটা হচ্ছে মূলত তাদের ইন্টাররোল, ঠিক আছে। Participating the interlude and farming diamonds will give you an advantage that will come in handy in the Upcoming season, more diamonds more benefits, অর্থাৎ আপনি যত বেশি এখানে এখন ফার্মিং করবেন, অর্থাৎ ওই আগের মতো কাজগুলো করবেন, আপনি এখান থেকে ডায়মন্ড ক্লেম করবেন। এটা থাকবে যতদিন পর্যন্ত তারা সিজন টু স্টার্ট না করবে, ঠিক আছে। তো এই ফাঁকে কিন্তু তারা আমাদেরকে আবার কি দিয়ে দেবে, আমাদের ফার্স্ট রাউন্ডে আমরা কে কতটুকু আর্ন করছি এটা কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। এবং হচ্ছে যে উজ্জ্বল অপশানে আমরা যারা উইথড্র করছি ছাব্বিশ তারিখের ভিতরে তারা তাদের অ্যানাউন্সে বলে দিচ্ছে যে চব্বিশ কিংবা তেইশ তারিখের ভিতরে তারা আমাদের বাইন্যান্স অথবা আমরা যে এক্সচেঞ্জের উইথড্র করছি ওইখানে পয়েন্ট দিয়ে দিবে এবং হচ্ছে ছাব্বিশ তারিখে এটা আমরা অবশ্যই সেল করব। তো এগুলো সবই ঠিক আছে। আর একটা বিষয়, যারা উইথড্র করেন না এখনও তারা কিন্তু উইথড্র করে নেবেন, কারণ এখান দিয়ে একটা অ্যানাউন্স শো করে দেখেন, আমি দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে off-chain deposit opportunities will be disabled September একুশ এইট ইউটিসিএম, অর্থাৎ আগামীকাল কিন্তু একুশ তারিখ, সব মিলিয়ে দেখতে পাচ্ছেন আট ঘন্টা প্রায় নয় ঘন্টা বাকি আছে, ঠিক আছে। এই তো এই নয় ঘন্টার ভিতরে কিন্তু আপনারা অলরেডি উইথড্র করে দিবেন, যারা এখন উইথড্র করেন নাই সবাই উইথড্র করে নেবেন। তারপরে গেমস খেলার যে বিষয়টা, গেমস আগের মতো খেলে নেবেন সবাই। এই যে এখানে অপশানগুলো আছে মিনি গেমস হইতে, এবং হচ্ছে এই যে আপনার যে রেফার, এখানে রেফারের একটা আপডেট নিয়ে আসছে তারা। আপনার আগের রেফারকারী যারা ছিল তাদের থেকে আমরা যে টোকেনগুলো পাইছি, এখন আমরা নতুন করে যদি কোনো রেফার করি তাহলে আমরা পার রেফারে zero point zero zero point one করে আমরা ডায়মন্ড পাবো, এবং যদি প্রিমিয়াম ইউজার আইডি হয় তাহলে কিন্তু আমরা জিরো পয়েন্ট থ্রি ডায়মন্ড পাবো। তাহলে এত কম পরিমাণ টোকেন যেহেতু তারা দিবে, অবশ্যই এই টোকেনের ভ্যালু হইতে পারে আরও বেশি থাকবে। তো এটা যখন সেকেন্ড রাউন্ড আসবে আমরা তখন এটা দেখতে পারবো, ঠিক আছে। এটা নিয়ে এখন মাথা ব্যথা করে লাভ নাই। তো মূলত বিষয় হচ্ছে এটা, এখন আপনাকে এখানে ট্যাপ ট্যাপের অপশনও কিন্তু আছে, আপনি ট্যাপ করলে লাভ আসবে। তো এই লাভগুলো কোথায় কাউন্ট হচ্ছে ওইটা কিন্তু এখনও শো করে নাই, ঠিক আছে। তো এটা একসময় শো করবে, সব কিছু যখন তারা দিয়ে দিবে তখন কিন্তু দেখিয়ে দেবে কীভাবে কী করতে হবে। এখন আপাতত আমরা কিন্তু এখানে গেমস খেলতে পারবো, গেমসগুলো খেলতে পারবো, এবং হচ্ছে আপনার এই যে প্রফিট পার আওয়ার এবং হচ্ছে আপনার এই যে ডেলি আর্নে কিন্তু ভিডিও থাকবে, ভিডিওগুলো আমরা দুইটা করে, দুইটা অথবা একটা ভিডিও থাকবে, এইভাবে আমরা আর্ন করতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, তো কেউ ঘাবড়াবেন না। আর এখানে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট বিষয় আমরা কিন্তু খেয়াল করছি, সেটা হচ্ছে দেখেন আমি আপনাদেরকে কমেন্টে দেখিয়ে দিই স্ক্রিনশটে, অথবা আমার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা ফিক্সার ফলো করেন, এখানে এখানে একটা ফিক্সারে তারা কিন্তু বলে দিচ্ছে you have been cheating this season, অর্থাৎ আপনি এই গেমটাতে আপনি চিটিং করছেন, অর্থাৎ আপনি তাদের যে নিয়ম ছিল নিয়মের বাইরে কাজ করছেন, যার কারণে ব্যান করছে, ঠিক আছে। তো এইটা মূলত আমি একে জিজ্ঞেস করলাম যে কেন এই আইডিটাতে কী কাজ করছিল, তো সে আমাকে বললো যে এটাতে সে শুধুমাত্র কী করছে, চাবি কালেক্ট করছে আপনার গেম না খেলে ওই যে জেনারেটর বোর্ডের মাধ্যমে, ঠিক আছে। তো এই জন্যই মূলত তার এই আইডিটাকে কিন্তু ব্যান হয়েছে। তাছাড়া কিন্তু আমরা অনেকেও কিন্তু জেনারেটর করে চাবি নিছি, নিলেও ওইখানে আমরা কিন্তু আবার রিয়েলভাবেও নিছি, ঠিক আছে। তো তারা কিন্তু ওই জিনিসটা হয়তো পারে বুঝতে পারে নাই, যার কারণে অনেকের আইডি কিন্তু বেঁচে গেছে। তো যারা সিটিং করছে তাদের অনেকের আইডি কিন্তু ব্যান করছে, এবং আমি আরও অনেকগুলো আইডি দেখছি এভাবে ব্যান করছে, ঠিক আছে। তো আশা করি আমাদের যাদের আইডি ঠিক আছে আমরা তারা এখান থেকে একটা ভালো অ্যালোকেশন পাবো। তো এই হচ্ছে বিষয়। তো সবাই এই বাকি আপডেট পাওয়ার জন্য, অর্থাৎ তাদের সিজন টু এবং হচ্ছে যে কীভাবে আমরা সেল করব এগুলো বিস্তারিত আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। ছাব্বিশ তারিখ যেহেতু লিস্টিং ডেট, তো কেউ চিন্তা করবে না, সবাই ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, এটুকুই স্যার।